নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আমি বানাবো কাশ্মীরের ফেমাস রেসিপি কাশ্মীরি রোগান জোশ বা কাশ্মীরি মটন রোগান জোশ। তাহলে আসুন রেসিপিটি শুরু করা যাক। কাশ্মীরি রোগান জোশ বা mutton rogan josh বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে ফোড়ন দিচ্ছি চারটে ছোট এলাচ মুখটা ফাটিয়ে, একটা বড় এলাচ সেটাকেও একটু ফাটিয়ে নিয়েছি, আর ছয় থেকে সাতটা লবঙ্গ। ফোড়নগুলোকে হালকা ভেজে নেব সুন্দর গন্ধ ছাড়া পর্যন্ত। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিচ্ছি মাটন। আমি এখানে পেছনের রানের মাংস নিয়েছি পাঁচশো গ্রাম, কারণ মাটন রোগান জোশে খুব বেশি চর্বিযুক্ত মাংস ব্যবহার করা হয় না। এবার মাংসটাকে দিয়ে আমি মাঝারি আঁচে দশ থেকে পনেরো মিনিট কষাবো। ওদিকে মাটনটা রান্না হোক, ততক্ষণে আমি এখানে একটা দইয়ের মশলা বানাবো। তার জন্য নিয়েছি থ্রি ফোর্থ কাপ টক দই, তার মধ্যে দিচ্ছি দুই চিমটি কেশর আর ওয়ান ফোর্থ টিস্পুন হিং। এরপর দেব এক চা চামচ আদার গুঁড়ো আর হাফ চা চামচ মৌরির গুঁড়ো। এখানে আদার গুঁড়োর বদলে আপনারা আদা বাটা ব্যবহার করতে পারেন। দুই টেবিল চামচের মতো দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে এই রান্নাটায় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার হয় না, গোটা কাশ্মীরি লঙ্কা গরম জলে ভিজিয়ে বেটে তারপরে ব্যবহার করা হয়। আর এই রান্নায় কিন্তু আদা বাটাও ব্যবহার হয় না, আদার গুঁড়োই ব্যবহার হয়। দইয়ের মধ্যে সমস্ত কিছু ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এদিকে আমাদের মাংসটাও কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। হালকা দেখুন লাল লাল স্পট এসেছে মাংসর গায়ে, তার মানে মাংসটা আমাদের ভাজা হয়ে গেছে। এখানে আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো মাঝারি আঁচে ভেজেছি। এরপর দইয়ের যে মশলাটা আমরা রেডি করলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব। আর অনবরত নাড়তে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলার মধ্যে ফুট চলে আসছে, না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। মাঝারি আঁচে সাত থেকে আট মিনিট কষানোর পর দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। আর এই সম্পূর্ণ কালারটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থেকেই এসছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। প্রথমেই লবণটা দিইনি, কারণ লবণ দেওয়ার কারণে জল ছাড়তে পারে, তাই জন্য এখানে আমি এক চা চামচ পরিমাণে লবণ ব্যবহার করেছি। লবণটা দেওয়ার পরও আবারও আমরা ভালোভাবে মাংসটাকে কষাবো। আর কষাতে কষাতে যদি নিচে লেগে যায় তাহলে অল্প অল্প জল দিয়ে আমাদের মাংসটা কষিয়ে নিতে হবে। এই পর্যন্ত মোটামুটি মাংসটা আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ধরে কষাচ্ছি। এই পর্যায়ে মাংসটা সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব জল। জলটা আমি গরম ব্যবহার করেছি, আর এখানে কিন্তু খুব বেশি জলের ব্যবহার হবে না, মাংসটা অর্ধেক ডুবে যাবে সেরকম জল দিতে হবে। আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন যে কীরকম জল ব্যবহার করতে হবে। এবার আমি ঢেকে দিয়ে লো ফ্লেমে রান্না করব। ওদিকে লো ফ্লেমে মাংসটা রান্না হতে থাক, এদিকে আমি রতনজোতের যে কালারটা ওটা বার করে নেব। তার জন্য সসপ্যানের মধ্যে আমি নিচ্ছি বেশ অনেকটা পরিমাণে ঘি। এখানে আমি মোটামুটি তিন টেবিল চামচের মতো ঘি ব্যবহার করেছি। ঘিটা যখন হালকা মেল্ট হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো রতনজোত। রতনজোত আপনারা যে কোনো বড় মশলার দোকানে বা গ্রসারি স্টোরে বা অনলাইনে ইজিলি পেয়ে যাবেন। এখানে আমি মোটামুটি এতটা পরিমাণে রতনজোত ব্যবহার করেছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, পরিমাণ তো ওইভাবে বলা যাবে না, আপনারা দেখে বুঝতে পারছেন। ঘিতে দেওয়ার সাথে সাথেই দেখুন কালার ছাড়তে শুরু করেছে। কাশ্মীরি রোগান জোশের কালারের পেছনে এই রতনজোতের একটা মূল ভূমিকা আছে। আর একটা জিনিসও ব্যবহার করা হয় যেটাকে কসকুম বলা হয়, তবে ওটা আজকে আমার কাছে নেই। আপনাদের কাছে থাকলে গরম জলে ফুটিয়ে তার কালারটা বের করে আপনারা সেই জলটাও কিন্তু রান্নাতে ব্যবহার করতে পারেন। এদিকে আমাদের মাংস সিদ্ধ হয়ে গেছে। এবার রতনজোতের যে ঘিটা আমরা বানালাম ওই ঘিটাই আমি ছেঁকে মাটনের মধ্যে দিয়ে দিলাম আর ভালোভাবে মিশিয়ে নেব। রতনজোতের যে ঘিটা ওটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রান্না করব আরও তিন থেকে চার মিনিট মাঝারি আঁচে। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর কালারটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এসেছে। এই পর্যায়ে কিন্তু আপনারা এরকম গ্রেভিও রাখতে পারেন আর চাইলে আরও একটু ফুটিয়ে ঘন করে নিতে পারেন। আর মাংস তো আমাদের পুরোপুরি সিদ্ধ হয়েই গেছে। এবার আমি এটাকে গরম গরম পরিবেশন করব। আপনারা দেখলেন কত কম উপকরণে আর কত সুন্দর mutton rogan josh আমি তৈরি করে নিলাম। আর এটা কিন্তু পণ্ডিত স্টাইলে কাশ্মীরি Rogan josh. Rogan josh দু রকম হয়, একটা পণ্ডিত স্টাইলে আর একটা কাশ্মীরি মুসলিম স্টাইলে। আজকে আমি যেটা দেখালাম সেটা হচ্ছে কাশ্মীরি পণ্ডিত স্টাইলে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।